শোবে, এই যে এই যে মান্টু কি শোবে শোবে শোবে, দেখো অবস্থা দেখো, দেখো তোমরা। ও একা শোবে না, আমাকে নিয়ে শোবে। শো আছে, শুয়েছো শুয়েছো, এই যে শুয়েছে মান্টু, শুয়েছে, এই দেখো শুয়েছে, দেখো ওরে বাবা রে মান্টু শুয়েছে, দেখো দেখো এই যে মান্টু এখন শুয়েছে। মান্টুর গরম লাগছে, বৃষ্টিটা হয়েছিল মান্টু একটু ভালো ছিল, কিন্তু আবার কদিন ধরে গরম, আবার এই দেখো মান্টু হাঁপসাচ্ছে। কি করবো, ওদের তো খুব কষ্ট হয় গরমে। দেখো ওর অবস্থা, এই দেখো একবার নিচে গিয়ে শুচ্ছে, একবার দোকানে আমি বসেছি দোকানে গিয়ে শুচ্ছে, এই তো করছে। গরম লাগছে আর কি করবে ও। এই দেখো, এই যে মান্টুর গরম লাগছে কি? মান্টুর কি গরম লাগছে? গরমে খুব কষ্ট ওদের, খুব গরমে ওদের কষ্ট। গরম করবে, হাঁপাচ্ছে দেখবে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কিভাবে হাঁপাচ্ছে, দাঁড়াও দেখেছো? দেখো তোমরা কিভাবে হাঁপাচ্ছে, দেখো এই দেখো নড়ছে, দেখো এই দেখো, ঠিক আছে, এইরকম ভাবে হাঁপায়। এইদিকে দাদা ভাইয়ের অবস্থা দেখো, এরম করছে কেন জানো? এই মান্টু যাতে ওর কাছে দৌড়ে চলে যায়, ও কিন্তু জানে না ওকে যে আমি ক্যামেরায় দেখাচ্ছি। মান্টু, দাদা দাদাভাই কি করছে দেখ একটু, মান্টু দাদাভাই কি করছে দেখ, ওই দেখ ওই দেখ একটু তাকিয়ে দেখ মান্টু দেখ, ওই যে ওই যে ওই যে ওই দে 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 ওই দে, এইখানে না, ওই বারান্দায় চলে গেল। তুই ওইদিকে রয়েছে, এই যে এইদিকে, এইখানে এইখানে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখলে কেমন ওকে ঠেলা ঠেলা দিয়ে দিচ্ছে। ওরে বাবা রে, ও এখন খেলতে ইচ্ছা নেই, ওর খেলার একদম ইচ্ছা নেই। শুয়ে পড়ো মান্টু, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
দৌড়ে গেল কেন?
হ্যাঁ ওই যে অর্ঘ খেলার জন্য ইয়ে করছে তাই।
দৌড়লো কেন?
শুয়ে পড়ো, আবার চলে আসছে না, না দাদা ভাই আবার চলে এসছে। দেখো আমার কাছে দাদা এসে শুয়েছে তো, এবার দেখবে রেগে যাবে। দেখো ওর অবস্থা দেখো, এই দেখো আর দাদা ভাইটা দেখো এখানে এসে শুয়েছে, আর ও দেখো এই দেখো ওই দেখো দেখো কি করছে দেখো। ওরম করিস না, এই জন্যই তো তোর ওপর রেগে যায় ও। এই দেখো অবস্থা দেখো, অবস্থা তো দেখো খাটের ওপর। ও কি আর ওর পিছনে পড়ে লাগিস। আচ্ছা আবার চললো, এই দেখ কি করছে রে? কাটা কাটা কাটা, হ্যাঁ ফ্যান চলছে, এখানে বসে থাকো। গুড বয় আমাদের মান্টু, গুড বয়। বসো, চুপ করে বসো। তরমুজ খাবে দাদা? মান্টু, মান্টু আবার ভালো তরমুজ খায় জানিস।
সবাই এসো না, আমাকে আমাকে
মেনাকে একটা, মেনাকে একটা দেখ, আলমারি ফ্রিজে রয়েছে, আলমারিতে আছে বলতে গেছি, ফ্রিজে আছে।
দাও, তুমি দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দিয়ে ছেড়ে দাও, দিয়ে ছেড়ে দাও,
আরে দেবো কথা, এখানে নোংরায় দেবো নাকি? না ওখানে না, ও মুখে নিয়ে নিয়েছে।
হাতে নিয়ে বসবে।
তরমুজটা রেখেছি, তরমুজটা একদম ফালতু তরমুজ দিয়েছে। এই না আনু পিসিকে একটা তুলে দে তো। আনুদি খেয়ে বলো তো তরমুজটা কেমন হয়েছে। তরমুজটা ভালো না জানি। আম্মাকে একটা দে। ও মা নাও না, একটা খাও। ও মা একটা খাও, আম্মাকে একটা দে, খেয়ে বলবা কেমন। মান্টু তুই খাবি? মান্টু তুই খাবি? আমি যাই মেনাকে গিয়ে দিই। এই দেখ তরমুজ নে, তরমুজ নে,
তরমুজগুলো কাটে দিয়ে
এবার কেমন হয়েছে বলবি খেয়ে।
আমি খাবো?
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে তরমুজটা। দেখ মান্টুর অবস্থা দেখ।
ও খায়
হুম, তরমুজ খুব ভালো খায়। দেখছিস কেমন করছে?
মিষ্টি না।
ওই দেখ, ওই দেখ, তোর কাছে চাই চাইছে তরমুজ।
ও দে একটু দে।
নে এটা নে, দেখেছিস ও তরমুজ চাইছে, ওকে দিবি না? মিষ্টি না।
ও তরমুজ খায়।
হ্যাঁ বাড়ি থেকে রাখলাম ঈশ্বরদার কাছ থেকে, কিন্তু তরমুজটা ভালো না, পানসা বড্ড।
মুখে নিয়ে নেবে,
ও খুব ভালো খায় তরমুজ।
মুখে চাইছে, মুখে চাইছে, মুখে চাইছে।